ধরা যাক আপনি কারো সঙ্গে জমি কেনা বেচার একটি চুক্তি করলেন, টাকাও দিলেন, কিন্তু বিক্রেতা দলিল করে দিল না। এখন আপনি কি করবেন? এই প্রশ্নের উত্তরই হচ্ছে Specific Relief Act আঠারোশো সাতাত্তরের সেকশন ছয় থেকে তিরিশের মধ্যে। আজকের ভিডিওতে আমরা জানব আদালত কবে চুক্তি কার্যকর করতে বলে, কবে বলে না, এবং আংশিক চুক্তি বা যৌথ মালিকানার ক্ষেত্রে কিভাবে আপনি ন্যায় বিচার পাবেন। সেকশন ছয় থেকে আট পর্যন্ত বলেছে প্রসিকিউশন অ্যান্ড রিকভারি। কেউ যদি বেআইনিভাবে সম্পত্তি দখল করে নেয় তবে প্রকৃত মালিক চুক্তি বাস্তবায়নের জন্য আদালতের দ্বারস্থ হতে পারবে। অর্থাৎ Specific Performance শুধু কাজ করানোর আদেশই দেয় না, কখনো কখনো দখল পুনরুদ্ধারের বিষয়ও হতে পারে। সেকশন নয় থেকে বারো পর্যন্ত বলেছে চুক্তি বাস্তবায়নযোগ্য হলে সেই আদালতের ভূমিকা কি। যখন কেউ চুক্তির কার্যকর করার দাবি করে তখন অন্য পক্ষ চুক্তি দিতে পারে যে এই চুক্তি আইন অনুযায়ী বাস্তবায়নযোগ্য নয়। যদি আদালত দেখে চুক্তিটি বৈধ ছিল তাহলে Specific Performance দেওয়া যেতে পারে। সেকশন দশে বলেছে when performance can be enforced. আদালত চুক্তি বাস্তবায়ন করতে বলবে যদি চুক্তিটি বিশেষ অনন্য হয়, যেমন জমি বিক্রয় বা বিরল জিনিসপত্র ইত্যাদি। অর্থ অর্থাৎ ক্ষতিপূরণ দিয়ে যেই যেই জিনিসের প্রতিকার পাওয়া যাবে না। ধরুন একটি নির্দিষ্ট জমির বিক্রয় চুক্তি বাস্তবায়ন করা করলে আদালত দলিল রেজিস্ট্রেশনের নির্দেশ দিতে পারে। সেকশন এগারোতে বলেছে ট্রাস্ট। যদি কোনো ট্রাস্টের অধীনে কাজ করতে হয় আদালত ট্রাস্টি বা বেনিফিশিয়ারির পক্ষে স্পেসিফিক পারফরম্যান্সের আদেশ দিতে পারে। সেকশন বারোতে বলেছে specific performance of part of contract. এই ধারায় বলা হয়েছে যে যদি চুক্তির কোনো অংশ বাস্তবায়ন করা সম্ভব হয় আর বাকি অংশ অপ্রয়োজনীয় হয় তাহলে আদালত আংশিক কার্যকর করতে পারবে। এবং সেকশন একুশ থেকে চব্বিশ পর্যন্ত বলেছে যে সকল চুক্তি আদালত কার্যকর করে করবে না, আদালত নিচের ধরনের চুক্তিগুলো স্পেসিফিক পারফরম্যান্সের দ্বারা বাস্তবায়ন করা না হলে সেক্ষেত্রে চুক্তিটি কার্যকর করা যাবে না। যেখানে ক্ষতিপূরণ যথেষ্ট প্রতিকার হতে পারে, যেখানে চুক্তিটি ব্যক্তিগত দক্ষতা বা প্রতিভার উপর নির্ভর করে গড়ে উঠেছে, যেমন গায়ক, শিল্পী, অভিনেতা, যেখানে চুক্তি অনির্দিষ্ট বা এবং অসম্পূর্ণ, যেখানে পক্ষগুলো অসাধু আচরণ করেছে। সেকশন চব্বিশ থেকে বাইশ থেকে চব্বিশ পর্যন্ত বলেছে অনন্য সীমাবদ্ধতা, অন্যান্য সীমাবদ্ধতা। যদি কোনো পক্ষ নিজেই তার অংশের দায়িত্ব পালন না করে তবে সে স্পেসিফিক পারফরম্যান্সের দাবি করতে পারবে না। চুক্তি অবৈধ, প্রতারণা বা অসম ন্যায্য হলে আদালত কার্যকর করবে না। আদালত সর্বদা ন্যায় নীতির নীতি অনুসরণ করে। সেকশন বাইশে বলেছে পার্টি যদি চুক্তি অসম্পূর্ণ না করে তাহলে সেই ক্ষেত্রে করণীয় কি। যদি কোনো পক্ষ নিজের দায়িত্ব পূরণ না করে তখন আদালত তার পক্ষে Specific Performance দিবে না। অর্থাৎ এ ও ধরুন এ ও বি একটি বিক্রির চুক্তি করলো, কিন্তু এ টাকা পরিশোধ করেনি, তো অথচ বি দলিল করতে অস্বীকার করেছে। এক্ষেত্রে এ প্রথমে প্রমাণ করতে হবে যে সে চুক্তিটি পালনের জন্য প্রস্তুত ও ইচ্ছুক ছিল। এটি না পারলে আদালত তার পক্ষে রায় দিবে না। Partial Performance সেকশন বারোতে বলেছে আদালত কখনো পুরো চুক্তি নয়, আংশিকভাবে কার্যকর করতে পারে। এটি তখনই হয় যখন চুক্তির একটি অংশ সম্পূর্ণ বাস্তবায়ন হয়, বাকি অংশ তেমন গুরুত্বপূর্ণ নয় বা বাদ দেওয়া যায়। ধরুন এ দশ কাঠা জমি বিক্রির চুক্তি করে, কিন্তু আট কাঠার মালিক সে। আদালত আট কাঠার অংশ Specific Performance দিতে পারে আর বাকি দুই কাঠা বাদ দিয়ে দিতে পারে। যৌথ মালিকানার ক্ষেত্রে যখন কোনো জমি বা সম্পত্তি একাধিক মালিকের নামে থাকে, তখন সবাই চুক্তিতে রাজি না থাকলে নানা ধরনের সমস্যা দেখা দেয়। প্রধান নীতি হচ্ছে এখানে একাধিক মামলার মালিকের মাধ্যমে কেউ কেউ চুক্তি বাস্তবায়নে রাজি ছিল না, আদালত রায় দেয় যে মালিকরা রাজি ছিলেন তাদের অংশে Specific Performance কার্যকর হবে। চুক্তি ভঙ্গের ক্ষেত্রে স্পেসিফিক পারফরম্যান্সের দাবি করা যায় যেসব ক্ষেত্রে যখন চুক্তিটি বৈধ এবং লিখিত হয় তখন দাবি করতে পারবেন, যখন অর্থ ক্ষতিপূরণে পূর্ণ ন্যায় বিচার সম্ভব নয় তখন দাবি করতে পারবেন, যখন আবেদনকারী নিজ দায়িত্ব পালনে প্রস্তুত থাকে তখন দাবি করতে পারবেন, এবং যখন চুক্তিটি এমন নয় যা আদালত অকার্যকর করে সেকশন একুশ অনুযায়ী। তো চুক্তি কার্যকর করা শর্ত হচ্ছে সেকশন নয় থেকে বারো। যে চুক্তি আদালত কার্যকর করে না তা হচ্ছে সেকশন একুশ থেকে চব্বিশ। Partial Performance, যৌথ মালিকানার ক্ষেত্রে নিয়ম, গুরুত্বপূর্ণ মামলার কিছু রেফারেন্স। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।